দিবস, নানুর দিবস। এরপরে আমাদের আমাদের শহীদ বেদিতে তিনটে যেহেতু পতাকা উত্তোলনের এ আছে, সেখানে আমাদের আর একটা সরুপ সার্থক প্রতীক আইএনটিটিইউসি পতাকা উত্তোলন করবেন আমাদের টাউনের সভাপতি প্রদীপ সিংহ আছেন, সঙ্গে থাকবেন প্রসাদরা আমাদের কাউন্সিলর মধুমিতা ঠাকুর, আমাদের কাউন্সিলর ইয়ে আছে রাম আছে, রামকে আমি আসার জন্য আগে আসার জন্য অনুরোধ করবো। বন্দে মাতরম। তিনি স্লোগানটা দেওয়ার জন্য।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ। এই নানুর দিবস পালন করুন, নানুর দিবস পালন করুন। এ শত শহীদের রক্ত, এ শত শহীদের রক্ত, এ শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয়।
স্টার্ট।
আজকে সেই ঐতিহাসিক নানুর দিবস। আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরই আমাদের কাছে নির্দেশ আছে যে আজকে সেই নানুরের যে তেরো জন শহীদ হয়েছিল, তাদের এগারো জন যে শহীদ হয়েছিল তাদের সেই স্মরণ করতে, তাদের মনন করতে, তাই আমরা আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সর্বস্তরের আমরা কর্মীরা উপস্থিত হয়ে আজকে সেই নেত্রীর নির্দেশে আমরা সেই এগারো জন যে কৃষকদের যে সুচপুরে হত্যা করেছিল সেই বর্বর সিপিএম, সেই তার আমরা আজকে স্মরণ করলাম, মনন করলাম, তাদের শ্রদ্ধা জানালাম। তার সাথে সাথে আমরা পতাকা যেমন উত্তোলন করলাম, তার সাথে সাথে আমরা ভারতবর্ষের মহান পুরুষ আমাদের সবার শ্রদ্ধেয় নেতাজি সুভাষচন্দ্র বসুরও তো আজ আমরা আমাদের সামনে আছে, তাকেও আমরা মাল্যদান করলাম। আর আজকের এই যে অনুষ্ঠান হচ্ছে তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী, এটা হচ্ছে আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সমস্ত শাখা সংগঠনকে নিয়ে আজকে সমস্ত কর্মীদের নিয়ে আজকে এই কর্মসূচি হচ্ছে। অনুরূপভাবে বৈকাল চারটে আজকে নপাড়াতে আমাদের যে সে ভাষা দিবস, সেই মোদের গরম মোদের আশা আমরি বাংলা ভাষা, সেই সেই যে বাংলাকে নিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার বিজেপি যেভাবে নানা রকমভাবে অত্যাচার করছে বাঙালিদের ওপর, বাঙালি আমাদের যারা সেই পরিযায়ী শ্রমিক আছে তাদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, তারই প্রতিবাদে আজকে বৈকাল চারটের সময় ন নম্বর ওয়ার্ড নপাড়াতে আমাদের সেখানেও সভা আছে। সে আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করলাম যে আপনারা সকলে মিলে আজকে সেই যে ভাষা নিয়ে, বাংলা ভাষা নিয়ে যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কর্মসূচি দিয়েছে, সকলে উপস্থিত থাকবে।
ধন্যবাদ। প্রদীপ দার সঙ্গে আমরা কথা বলবো, আমরা টাউনের সভাপতি। প্রদীপ দা, আজ আজকে নানুর দিবসটা কি এই বছরই পালন করা হলো বা এই এটাকে বিস্তারিতভাবে একটু বলেন।
না না, প্রতি বছরই এটা আপনারা জানেন যে দু হাজার সালে, আজ থেকে পঁচিশ বছর আগে যে নানুর, বীরভূম জেলার নানুর থানার সুচপুর গ্রামে যে এগারো জনকে ক্ষেতমজুর এগারো জনকে যেভাবে প্রকাশ্যে দিবালোকে মারা হয়েছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হারমাদরা, সেই দিনটা থেকেই সারা বাংলা জুড়ে আজকের দিনটা নানুর দিবস হিসাবে হিসাবে পালন করা হয়। আজকের এই আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন, সমস্ত নেতৃত্বদের নিয়ে, কর্মীদের নিয়ে আজকে আমরা এটা পালন করলাম। এর সাথে সাথেও আমাদের আবার চারটের সময় আরামবাগ ন নম্বর ওয়ার্ডে নপাড়ায় আমাদের একটা বাংলা বাঙালিদের উপর যেভাবে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেভাবে আক্রমণ হানাচ্ছে তারই প্রতিবাদে ওইখানে আমাদের সভা হবে। এই সভা যেমন সারা বাংলা জুড়ে হচ্ছে, আমাদের এই শহর তৃণমূল কংগ্রেসের নপাড়া শুরু হবে।
প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে আমাদের সাতাশে জুলাই নানুর দিবস। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ মঞ্চ থেকেই বলেছেন যে এবছর থেকে আমরা নানুর দিবস পালন করব। যে নৃশংসভাবে আমাদের এগারো জনকে মানে যারা গরিব প্রান্তিক চাষি তাদেরকে, আমাদের মুসলিম ভাইদেরকে সিপিএম এর গুন্ডারা মানে নির্দ্বিধায় খুন করেছিল, সেটা মানে অবর্ণনীয় সে ভাষা, সেটা বলার কোনো ভাষাই রাখে না। তো সেইখানেতে প্রতিবাদ হিসাবে একমাত্র প্রতিবাদী মুখ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। সারা জীবন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তিনি গর্জে উঠেছিলেন, সেই তখনও তিনি গর্জেছিলেন, সেটা দু হাজার সালের আপনার আজ পঁচিশ বছর হয়ে গেল, তো এবার থেকে আমরা প্রতি বছর দিদির নির্দেশে আমরা নানুর দিবস পালন করব। এবং আপামর বাঙালির উপরে যে অন্যায়, যে অত্যাচার হচ্ছে, বাংলা ভাষীদেরকে যেভাবে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে বিজেপি শাসিত সরকার, মানে বিজেপি শাসিত রাজ্যগুলো, সেটার মতন নিন্দার ভাষা আমাদের নেই। কেননা আমরা অত্যন্ত গর্বিত যে আমরা বাঙালি, আমরা বাংলাতে কথা কই। আমাদের প্রতুল মুখোপাধ্যায়ের প্রখ্যাত মানে বিখ্যাত গান যে আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি এই বাংলার, আমরা বাঙালি, মানে এটাই আমাদের বড় গর্বিত এবং আমরা খুব গর্ব অনুভব করি বাঙালি বলে। তো সেই জায়গাতে সেই জায়গাটাতে আঘাত হানছে বিজেপি শাসিত যারা সরকার আছেন। আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে বাংলা ভাষায় কথা বলেছেন বলে সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে। এই অন্যায়ের প্রতিবাদে আমরা দিদি গর্জে উঠেছেন এবং আমরা তার হাজার হাজার সৈনিক, কোটি লক্ষ লক্ষ নয় কোটি কোটি সৈনিক, আমরাও যারা তৃণমূলকে ভালোবাসি, দিদিকে মানে ভালোবাসি, আমাদের হৃদয়ে তিনি আছেন, আমরা তার জন্য প্রত্যেক শনি রবিবার মানে এই বিধানসভা পর্যন্ত আমরা লাগাতার আমাদের এই প্রতিবাদ চলবে। এবং দিদি কিন্তু অন্যান্য যারা ভাষাভাষী আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করেন, তারা খুব সম্মানের সাথে ব্যবসা করেন, এখানে বসবাস করেন। পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে প্রচুর আছেন, কোনোদিন তাদেরকে কোনোদিন কোনো কষ্ট দুঃখ সহ্য করতে হয়নি। কিন্তু বাঙালিদের ওপর এই অত্যাচার, এটা বিজেপির কি, এটা তাদের কৌশল আমরা জানি না। তো এটা আমার মনে হয় শুধু আমরা তৃণমূলী যারা তৃণমূল করি তারা নয়, এটা প্রত্যেকটা আপামর বাঙালি, তিনি সেটা যে কোনো দলের হন, যে কোনো প্রফেশনের হন, তাদের গর্জে ওঠা উচিত যে বাংলা ভাষাকে যদি অস্বীকার করি, আমাদের ভারতের ইতিহাসকে অস্বীকার করা হবে। আমাদের নজরুলকে অস্বীকার করতে হয়, রবীন্দ্রনাথকে অস্বীকার করতে হয়, আমরা কি পারবো ক্ষুদিরামকে ভুলে যেতে? যে একবার বিদায় দে মা ঘুরে আসি, যিনি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দান করেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস, প্রফুল্ল চাকি, অনেক অনেক মানুষের নাম করতে, প্রীতিলতা ওয়াদ্দেদার, তারা কি প্রত্যেকেই তাহলে বাংলাদেশি? তারা তো বাংলাতেই কথা বলেছেন। আমাদের যে ইতিহাস, আমাদের যে ইংরেজদের হাত থেকে, যে অপশাসনের হাত থেকে স্বাধীনতা সংগ্রাম, সেটা এই বাংলাতেই হয়েছে এবং বাঙালিরাই সেটার মানে সামনে ছিলেন। সুতরাং বাংলা ভাষার এই অবমাননা, বাঙালির এই অপমান অপমান আমরা সহ্য করছি না, আমরা মানছি না, আমরা মানব না। আমাদের মানে দিদি সামনে আছেন এবং দিদি আমাদের যা কিছুই সামনে থাকেন না কেন, আমরা তখন নির্দ্বিধায় আমাদের প্রাণ পর্যন্ত দিতে পারবো, কিন্তু এই বাঙালির উপরে এই অত্যাচারকে আমরা মেনে নিতে পারবো।
আজ সাতাশে জুলাই আমরা এখানে উপস্থিত হয়েছি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি শাখা সংগঠন প্রত্যেককে নিয়ে আজ আপনারা জানেন নানুর দিবস, যে এগারো জন শহীদ হয়েছিলেন ওনাদের আত্মার শান্তি কামনায় আজকে আমাদের এই মঞ্চে পতাকা উত্তোলন করা হলো। সাথে আমরা এগারোটি মালা এগারো জন শহীদকে স্মরণ করে আমরা মাল্যদান করেছি এবং সাথে আমাদের নেতাজি স্কোয়ারে যেহেতু এই অনুষ্ঠান, সবার প্রথম ওনাকেও শ্রদ্ধা জানানো আমাদের এটা রীতি বা কালচারের মধ্যে পড়েছে, তাই আমরাও ওখানে মাল্যদান করেছি নেতাজির প্রতিকৃতিতে। আমরা সবার উপরে একটাই কথা বলবো যে শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, এটাই আমাদের ভাষা। সেই কারণেই আজকে আমরা এখানে শহীদদের উদ্দেশ্যে এই নানুর দিবস পালন করলাম।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.